জুয়েল ভাই, ও হো হো হো, কত সুন্দর রেসার রে ভাই, অসাধারণ চোখ সে,
জি ভাই। ভাই এগুলা দেখলেও ভাই যদি এই কবুতরের প্রেমে কেউ না পড়ে কি বলবো ভাই। দেখছেন কোয়ালিটি।
মাশাআল্লাহ ভাই, ওরে মাশাআল্লাহ, তো দেখা যাক কোপাকপি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই।
হ্যাঁ,
ভাই কালেকশনটা দেখছেন ভাই,
তবে এটা আমি নাম দিছি হরিলুট কবুতর। এটা যে দেখবেন হরিলুট করে নেবেন, কারণ কমন রেয়ার কালেকশন, বর্তমানে জনপ্রিয় একজোড়া ক্রাশ কবুতর রাজগোল্লার কালেকশন দেখতে অরিজিনাল থাকবে। গিয়ার গুলা দেখছেন আর আপনার চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
কমন একটা রেয়ার কবুতর, ঠিক আছে?
আচ্ছা
কারণ কালারটা অনেকে পরিচিত, কারণ অ্যাভেলেবল কালারটা যে কোনো জাতের হইতে পারে, কিন্তু গোল্লার ভিতরে আমি এই প্রথম পাইলাম ভাই, গোল্লার ভিতরে ইন্দোনেশিয়ান কালার।
আচ্ছা, তাই নাকি ভাই? ভাই এ কি রাজ গোল্লা কবুতর ভাই?
জি ভাই, এটা গোল্লা, গোল্লা।
এটাও গোল্লা।
জি জি, এটা বামে যেটা নর, এইটাই তো মাদি, মাদি।
আচ্ছা, বামে যেটা আছে এটা কি? এইটা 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 মাদি, আর হাড়ুপে যেটা আছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা হাড়িতে যেটা ওটা নর।
ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নাইন ডিম বাচ্চা করা।
কত রাখবেন ভাই এটা?
এইটা ভাই আমি বলি, এটা আপনার চ্যানেলে আজকে আসলে এটা একটা অফারে দিয়ে দিলাম, যে ভাই পাঁচ পেয়ার কবুতর কিনবে তার জন্য এটা মাত্র দুইশো টাকা।
একটা অফারে দিবেন? আচ্ছা, মাত্র দুইশো টাকায়।
জি জি
কি কোন ভাই, গোল্লা কবুতর তো দুইশো টাকা, যে কোনো পাঁচ পেয়ার নিলে।
জি জি জি,
এখানে নির্ধারিত করা নাই যে,
যে কোনো যে কোনো কম দামে বেশি দাম কোনোটাই নির্ধারণ করা নাই, অফার তো অফারই ভাই।
অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ হবে যে কোনো
পাঁচ জোড়া কবুতর নিলে এটা মাত্র দুইশো টাকা জোড়াটা নিতে পারবে।
দুইশো টাকা জোড়া নিতে পারবেন।
সর্বোচ্চ এটার দাম আছে হাজার বারোশো টাকা, সেক্ষেত্রে আমি দুইশো টাকা পাইতে দেন পাঁচ জোড়া কবুতর নিলে।
অবশ্যই, তা আপনার
তা অনেক ভাইরা পাঁচ জোড়া দশ জোড়া তো কিনেন, তাহলে সেই উপলক্ষে আমি দিলাম মাত্র দুইশো টাকা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পাঁচ জোড়া কবুতর নিলে এইটা মাত্র দুইশো টাকা পড়বে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। এই জায়গার ঠিকানা জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর রাজগোল্লার ভিতরে কালারিং গোল্লার ভিতরে ভাইয়ের কাছে কিন্তু খুবই আনকমন আনকমন আপনার কালারিং গোল্লা কবুতর আছে। আর ভাইয়ের কাছে ভালো মানের একজোড়া ককা কবুতর আছে, আপনারা নিতে পারবেন। একদম সবচাইতে আপনার ভালো মানের টপ কোয়ালিটির কবুতর। যারা ভালো কবুতর কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আজকে আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আমরা এই মুহূর্তে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে?
ভাই আজকে ইউজ পরিমাণ কালেকশন আজকে তিরিশ প্লাস হবে, ঠিক আছে?
আচ্ছা।
আজকে কিছু ভালো ভালো রাসগোল্লা আছে, একদম ব্যতিক্রম আনকমন, ঠিক আছে?
আচ্ছা।
এটি সবারই পছন্দ হবে।
বাসিরাজ ককা আছে, বিভিন্ন জাতের কবুতর রাখার চেষ্টা করি, সবসময় বরাবর রাখিনি।
হুম আচ্ছা
আজকে আসলে যারা এই কবুতরগুলো দেখবেন আসলে সবাই প্রেমে পড়বেন ইনশাল্লাহ। সবাই দাওয়াত রইল, আসবেন, দেখে শুনে নেবেন। যারা আসতে পারবেন না সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে। আর যারা এই কবুতর নেবেন একটু দ্রুত করবেন, কেননা একটা কথা আমরা বারে বারে বলি, আর আপনারা অনলাইনে যেহেতু অনেক দিন ধরেই আছেন আমাদের সাথে, তাহলে আপনারা তো অনলাইনে নিয়মকানুন জানেন। ভাই আধা ঘন্টা এক ঘন্টা পর দিচ্ছি, ভাই আধা ঘন্টার মধ্যে এমনও লোক আছে যে একজনের জন্য তিনবার তিনজনের টাকা পাঠাচ্ছে, কিন্তু এখন আপনার অপেক্ষায় রইলাম, আপনি আধা ঘন্টা পর নিলেন না, তাহলে আমার কি হলো, ক্ষতিটা হলো। তাই অতএব যে আগে টাকা পাবে কবুতর তার, তাতে কে রাগ হইলো কে বেজার হলো এটা আমার দেখার সময় নেই। হ্যাঁ পাঁচ দশ মিনিট সময় নিতেই পারে, একটা মানুষ করলেই তো আর টাকা সবাই পাঠাইতে না, আর সবার বিকাশ থাকে না, সেটা আমরা অবশ্যই সম্মান করি বা তাদের সময় দিই।
হুম হুম হুম
কিন্তু তারা আবার অনেক আছে যে এগুলো করে ভাই টাকা পায় না, কবুতরগুলো আটকায়, ঠিক আছে। তাই ভাই যারা কবুতর লাভার আছেন, যারা কবুতর পালেন, তারা এগুলো কখনোই করেন না। অন্য কিছু সাইডের লোক আছে তারা এগুলো করে। যাই হোক, ওগুলো আমরা ব্যবসা করতে অভ্যস্ত, কে নেয় কে নেয় না এটা আমরা জানি, তাই তাদের জন্য আমরা কবুতর রাখি না, যে টাকা অ্যাডভান্স করে তার জন্য রাখি। তো যাই হোক, ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শ্রীমঙ্গল তালতলা বাজার, বরাবর একই ঠিকানা ভাই।
আর ঠিকানা ফোন নম্বর?
ছয় বছর আছি এখানে, এই কবুতর ব্যবসা করি ছয় বছর আছি তো অনেক আগে থেকেই। যাই হোক, ছয় বছর একই জায়গায় একই ঠিকানায়, ঠিকানা কোনো চেঞ্জ হবে না, কারণ যতদিন দিন আছি আল্লাহর রহমতে বাপ মার দোয়া কাস্টমার দোয়া এক জায়গায় ব্যবসা করবো, ঠিক আছে। তা আসবেন, দেখে শুনে নেবেন। আর ঠিকানা বললাম, ফোন নাম্বার দিলে zero one three two three two six seven three seven six, imo WhatsApp যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ভালো ভালো কবুতর ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করবো। আর ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক, আমরা মূল ভিডিওতে এখন চলে যাব।
ভাই জি ভাই, এই জোড়া তো এটা তো ভিডিও দিয়ে দেখাই দিলাম, এটা আপনি ডিম সহ পাবেন। হ্যাঁ ভাইয়া বলেন, আপনি কি ওই লোক ওই যে ভিডিও লিঙ্ক দিতে বলছেন ওই লোক নাকি?
জুয়েল ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় পুরো আড়াই মিনিট ডাকলো ভাই।
জি ভাই, আড়াই মিনিট ভাই, এটা তো কমই রাখছে, কারণ এটা আনাই হয়েছে এক ঘন্টা আগে, বুঝছেন?
আচ্ছা
একদম যারা বলে ভাই অরিজিনাল বাসিরাজ আছে কিনা, তাদের জন্য সুখবর যে এক পেয়ার অরিজিনাল এগ্রেডের বাসিরাজ ককা আছে, ঠিক আছে?
আচ্ছা, বাসিরাজ কোকা মাশাআল্লাহ,
মাদি নর দোনোটাই ডাকবো। এটা নতুন দেখে ভাই তাও এক দেড় মিনিট ডাকছে, বুঝছেন?
আড়াই মিনিট ডাকছে ভাই, আড়াই মিনিট।
আড়াই মিনিটের উপরে ডাকবো আরো। এটা রাত দিন চব্বিশ ঘন্টা ডাকতে লাগবো। যদি কোনো ভাই লাগে এটা নিতে পারেন, এক পেয়ার আছে।
এটা ডাক দেখে, এটা ডাক দেখে বোঝা যায় এটা অরিজিনাল বাসিরাজ কোকা কালেকশন মাশাআল্লাহ, একদম চিকন বাঁশির সুরে ডাকে।
জি জি, একদম বাঁশির মতন চিকন সুর ভাই।
আর সাইডে ওয়াজ মাহফিল চলতেছে, হ্যাঁ, ওর জন্য হয়তো আমাদের কথা একটু শুনতে অসুবিধা হইতে পারে, তারপরও যেহেতু
জি জি জি, আমরা জোরে বলার চেষ্টা করতেছি, কেননা পাশে অসমোবিল দিতেছে তো, আমরা ভিডিওটা এখন আমাকে ভিডিওর সময় হয়ে গেছে, ভিডিওটা করে আমরা অসমোবিলে যাবো। তাই যাই হোক, ভিডিওটা দ্রুত শেষ করবো, ঠিক আছে?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ নিতে পারবেন। কোনো ভাই যদি লাগে এক পেয়ারই আছে, ঠিক আছে?
আচ্ছা,
যাই হোক, এটা আমার চাওয়া দাম হলো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
অরিজিনাল বাসিরাত মাত্র চার হাজার, পাঁচ হাজার তাই নাই।
আচ্ছা
তারপর যদি আপনার চ্যানেল থেকে কোনো ভাই বোন নেয়, তাদের জন্য একটা বিশেষ ছাড় দিয়ে দিলাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কত? পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম পঁয়ত্রিশশো।
জি জি জি, অবশ্যই ভাইদের বলবো যে ভাই এই দামটাতে দিছি, আপনার এই ধরনের ককা যাচাই বাছাই করে নেবেন যে পঁয়ত্রিশশো টাকা আপনাকে দেখেন সর্বনিম্ন চার হাজার টাকার উপরে লাগবো, তাও আমি আজকে পঁয়ত্রিশশো টাকা রেট রাখছি। আশা করি এক পেয়ার আছে, দ্রুত নিয়ে নেবেন।
তবে শো করতেছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির আনকমন রেয়ার কালেকশন, বর্তমানে জনপ্রিয় একজোড়া ক্রাশ কবুতর রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই কি কালার রে ভাই এটা?
জি ভাই, ভাই এটা হলো কি রেড ইন্ডিগো কালার এসে গেছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, দুইটা আবার সেম কালার, নাইরা মাথা, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে আছে।
জি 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 এটা নর, মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করার গ্যারান্টি সব হবে।
এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। এটা কত দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি ভাই, এগুলো তো আপনার চ্যানেলে তিন হাজার টাকা সেল হয়।
কি কোন ভাই, একদম পঁচিশশো?
যাই হোক, আমি পঁচিশশো বলছি, ওইটা বড় কথা না, কারণ আমার কাস্টমার যত কমে দিতে পারবো তত কমে তারা নিয়ে দু এক জোড়া পালতে পারবো, ঠিক আছে?
অবশ্যই। হুম আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, একদম দর্শক মাত্র বাইশশো টাকায় ভাই, একদম ভাই।
এটা মাত্র বাইশশো টাকা আজকে। জি জি একদম বাইশশো টাকা। তারও একটা অফার দিলাম ভাই, মানে এটা আপনার চ্যানেল উপলক্ষে যদি কোনো ভাই ফোন দিয়ে বলে যে প্রথম লাল জোড়া আছে কিনা, তাহলে দুইশো টাকা আরো মাইনাস করে দিলাম, মাত্র দুই হাজার টাকা।
আরো একটা অফার দিবেন? আচ্ছা, মাত্র দুই হাজার, মাত্র দর্শক দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন একদমই ভাই।
জি জি ভাই,
রাজগোল্লার ভিতরে একদম রেয়ার কালেকশন, এগুলা কালেকশন সচরাচর পাওয়া যায়। তো আনকমনের ভিতরে যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন, আশা করি এই জোড়া তাদের পছন্দের, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। এইটা নর, ওইটা মাদি। ভাই ও ভাই, মানুষের কাছে জানা ভাই, আপনার কাছে দি তাই আছে ভাই।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ,
ভাই অবশ্যই চেষ্টা করি ব্যতিক্রম কিছু কবুতর রাখার চেষ্টা করি, যেন আমার ভিউজেরা বা আপনার আমার কাস্টমার আপনার ভিউজেরা দেখা মারতো ভাই কালেকশন করে নিয়ে নেয়।
নিয়ে আনে মাশাআল্লাহ, একদম আরো এক জোড়া রেয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন ভাই, একদম নিখুঁত একটা পেয়ার ভাই, অস্থির কালেকশন মাশাআল্লাহ, রাসগোল্লার কালেকশন
জি জি ভাই, চাইলে চাইলে এই কবুতরটা সবার কাছে কিনতে পারবো না, কারণ এটা তো সবার কাছে থাকে না।
সবার কাছে থাকে না। তবে এটা অনেকেই নেওয়ার জন্য অলরেডি ভাইয়ের কাছ থেকে চেষ্টা করতেছে, হয়তো দামে বনতেছে না, এর জন্য দিতেছে না।
জি
যদি দামে বনে হয়তো দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন চমৎকার জুটিওয়ালা চুইঠাল রাসগোল্লার কালেকশন, কালার দেখছেন একদম রেয়ার কালার ভাই, একদম বিগ সাইজের মধ্যে। তো বড় ভাই, এটা বামে যেটা আছে এইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা নর। জি জি এটা মাদি।
ডিম বাচ্চা রানিং
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা না করলে ভাই এত টাকা দিয়ে কবুতর কিনবো, ডিম বাচ্চা করবো না, এই কবুতর দিয়ে কাস্টমার কি করবো?
অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট লেগে তো থাকবে, ডিম বাচ্চা না করলে রিটার্ন।
আচ্ছা, কত দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা ভাই মাত্র পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি ভাই একদম পঁচিশশো। আপনি তো দেখলেনই দুই হাজার টাকা দাম কইলো, দিলাম না তারে।
আচ্ছা, দিলেন না তারে, আমি দেখলাম।
তারপর একটু সহজ করে দিই, যেহেতু বুঝলেন না, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র বাইশশো টাকা একদম।
হ্যাঁ, একটু একটু একদম বাইশশো।
এখানে দামাদামি করলে ভাই বিক্রি হবে না, কেননা অলরেডি দুই হাজার টাকা বলছে সে, এমন আছে বাইশশো টাকা সেও নিতে পারে।
আচ্ছা, হুম হুম
তারপর আমি যেহেতু ভিডিওতে দিছি, এটা একদম দামাদের কোনো অপশন না, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি বাইশশো টাকা একদম।
জি জি একটু লাড়াই চাড়াই দেখা দেন।
দয়া করে এখানে কোনো রকম আপনার দামাদামি করবেন না, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আর সম্ভবত মাদিটা ডিমে আছে, ডিম কিন্তু হয়তো তিন চারের মধ্যে দিয়ে দিবে।
জি জি
পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যে বাইশশো টাকা দিবেন সেই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ভাই ওরে মাশাআল্লাহ, তো দেখা যায় কোপাকুপি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ,
ভাই কালেকশনটা দেখছেন ভাই, বর্তমান বাজারে এই ধরনের এক ধরনের কোয়ালিটির ফুল কবুতর একদম টাফ ব্যাপার মিলানো ভাই।
অস্থির অস্থির মাশাআল্লাহ, একদম ফ্রেশ, আগা থেকে মাথা পর্যন্ত দেখেন একদম কাঁচা হলুদ মাশাআল্লাহ।
জি জি
এটা হচ্ছে অনেকেই ট্যাগারওয়ালা বলেন, আবার অনেকেই দুয়েল লাখা বলেন, দুইটা নামে এটা পরিচিত এবং দুইটা নামে কিন্তু এদের চিনে থাকেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন টপ কোয়ালিটির মধ্যে যারা টপ কোয়ালিটির একজোড়া ভালো মানের দুয়েল লাখা সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। জুয়েল ভাই, এটা হাতের বামে যেটা আছে এটা কি নর?
জি ভাই, এটা নর।
আর ডানে যেটা আছে মাদি।
জি জি মাদি।
পেটা ডিম বাচ্চা করে running pair।
Hundred percent breeding complete করতে আছে ভাই, ডেলি দুই তিনবার করে দিতে আছে, ঠিক আছে? হাড়িতে মাদি বয়ে দেয়, ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ডিম দিয়ে দিবে।
জি জি ভাই, এটা মাত্র সাতাশশো টাকা।
এটা কত দাম চাইতেছেন ভাই? সাতাইশশো টাকা, একদম সাতাইশশো ভাই।
জি জি দামাদামি না করলে আজকে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবো ভাই।
পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো ভাই।
জি জি মাত্র পঁচিশশো টাকা। আরেকটা কথা বলি, ভালো জিনিস কিন্তু সবাই কিনে না, কেননা ওই কথা কথা একশোর মধ্যে বাচ্চা কিন্তু দশজনে কিনে।
আচ্ছা অবশ্যই অবশ্যই, হ্যাঁ। এটা গল্প কই, আমি গতকালকে মনে করেন যে আলু কিনতে গেছি, দেশি আলু, হ্যাঁ, গোল আলু পঞ্চাশ টাকা করে কেজি আমাকে বাজারে। আমি আবার কি করলাম, বাইরে যেহেতু ভ্যানে নিয়ে বেচে তিন কেজি একশো করে ব্যস্ত আছে, আমি ভাবলাম তাহলে ওখান দিয়ে নিয়ে যাই। ওমা তিন কেজি নিলাম, নেওয়ার পরে সকালে উঠতে দেখি কি আলুর পছন্দ ধরছে। আমি বিষয়টা বুঝলাম যে এক কেজি পঞ্চাশ টাকা আর তিন কেজি একশো টাকা, এই কারণটা আমি গতকালকে বুঝছি। বউ তো আমার মনে করেন যে পুরা ঝগড়া আছে, এগুলো কি আনছো তুমি, অর্ধেকই তো পয়সা গেছে গা। তো যাই হোক, এইটাতে অনেকেই আসলে বোঝেন, অনেকেই আবার এই কবুতর কিনতে যেয়ে দেখা গেল যে কম দামি, যেটা দেখছেন যে এইটা মনে করেন যে পাঁচ হাজার, অন্যখানে দেন গা তিন হাজার, দুই হাজার কেন কমে দিছে, মনে করেন যে এখানে কিছু একটা কম বেশ আছে বিদায় কিন্তু আপনার কম দামে দিচ্ছে।
হ্যাঁ বুঝেন, তাই জানা।
কোয়ালিটি ফুলের দামের কিন্তু কবুতর এখন পর্যন্ত দাম আছে।
জি জি
তো জুয়েল ভাই, এটা একদমই তাহলে ফিক্সড পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, দামাদামি করতে পারবেন না।
জি জি পঁচিশশো টাকা আজকে
যার পছন্দ পারে, যে আগে টাকা দিবেন, অনলাইনের ব্যাপার, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন।
সে পাবে।
মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিমে আইসা পড়ছে, ডিম দিয়ে দিবে, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এইখানে রয়েছে আরো এক জোড়া, ভাই রে ভাই, এটার যে সাইজ আর কোয়ালিটি মাশাআল্লাহ, অরিজিনাল এ গ্রেডের বারোমা। যারা এতদিন যাবত অপেক্ষায় আছেন যে ভালো মানের এক জোড়া আমি বারোমা কবুতর কিনবো, টকটকা লাল গিয়ার থাকবে এবং আপনার অরিজিনাল থাকবে। গিয়ারগুলো দেখছেন আর আপনার চোখগুলো দেখেন মাশাআল্লাহ, একদম খাঁটি এক জোড়া টপ কোয়ালিটি আপনার বারোমা কবুতর, হলুদ কালারের মধ্যে, যেটা একদমই কাঁচা হলুদ, সেরা কালেকশন বা সেরা কালারের মধ্যে সর্বোচ্চ সাইজ। জুয়েল ভাই, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
এটা ভাই এইটা কি নর?
এইটা নর।
আর এই পাশেরটা মাদি, ডিম বাচ্চা রানিং পেয়ার না?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি বলি কি, এই যে একটু একটু ক্যামেরাটা রাখেন, এই যে দেখেন, এই যে এই খাঁচায় এনে কবুতরটা রাখছি, এই খাঁচায় রাখছি পর কবুতরটা মাটি হাড়িতে বসে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি কি মনে হয় আনছি আমার তো বসে রয়েছে, ধরতে গেছি কিরে, আমি তো আর বুঝি না যে ডিম পারছে, ডিমটা ভেঙে গেছে, বুঝছেন?
বসে আচ্ছা হুম, ডিমটা ভেঙে গেছে। যাই হোক, ওটা আপনার রিজেকে ছিল না।
জি জি আমি তো আর জানি না যে ডিমটাও পারছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি আরেকটা দিব?
হ্যাঁ আরেকটা অবশ্যই দেবো, যেহেতু একটা দিচ্ছি আরেকটা তো অবশ্যই দিব। আর যদি ওই বাড়ি বাইরে তুই তাহলে তো আর দিব না, তাহলে আবার এক সপ্তাহ পনেরো দিন পর দিব।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম রাখবেন ভাই?
এইটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি জি জান আজকে তো পঁচিশশো করে দাম একদম।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি ভাই, এত সুন্দর কবুতর ভাই এই বর্তমান বাজারে এটি পাওয়া যায় না, বুঝছেন? তাই ভালো জিনিস কিছু কিনতে গেলে যতই শীত কন, ওই কবুতর শীতে ভাই অনেকে বলে শীতে কিনে না ভাই, কবুতর দাম নাই।
অবশ্যই অবশ্যই।
ভাই আপনি একটু কিনে দেখেন, আপনার যদি গ্রামে আশপাশে বাজার থাকে একটু হাট বাজার যাইয়ে দেখেন যে বাজারে কত দাম।
হুম হুম আচ্ছা,
অনলাইনে তো হাতের নাগালে পাইতেছেন এভরিথিং, আমার না কিনে আরেকবার দিন কিনবেন, আরেকবার দিন আরেকদিন, কিন্তু আমরা যে কবুতরগুলো কালেকশন করতে যাই কতটা কষ্ট সাধন করা লাগে সেটা আমরা বুঝি, বুঝছেন?
আচ্ছা।
আবার দামটাও চড়া, কেন ওরা জানে যে এরা অনলাইনে ব্যবসা করে, এরা কবুতর কিনবই, ঠেকাই আরো দুইশো টাকা বেশি যায়।
আচ্ছা, হুম, আচ্ছা
অনুরোধ বিরোধ করে আবার কবুতর টানা লাগে, কি কারণে? কাস্টমার তো আমাকে ভিডিও দেওয়া লাগবে, মাল বেচাই লাগবো, এই জন্য কাস্টমার জন্য আমরা এই অগো দুই এক কথা শূন্য কবুতরগুলো আমরা আনি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে একদম ভাই পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, কোনো আমাদের অপশন থাকবে না।
আচ্ছা দেখেন একদম সর্বোচ্চ সাইজ। জুয়েল ভাই, ও হো হো হো, কত সুন্দর রেসার রে ভাই, অসাধারণ চোখ সে,
জি ভাই। ভাই এগুলা দেখলেও ভাই যদি এই কবুতরের প্রেমে কেউ না পড়ে কি বলবো ভাই, দেখছেন কোয়ালিটি।
মাশাআল্লাহ, একদম লাইট কালার ভিতরে রেসার। হ্যাঁ, বর্তমানে জনপ্রিয় এই শীতে কিন্তু রেসারের চাহিদা অনেক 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 বেশি, কারণ রেসার কিন্তু শীতের মধ্যে খুবই হার্ডলি ভাবে থাকে, এদের মানে অসুস্থ হওয়ার সম্ভবই নাই আল্লাহর রহমতে।
এই বাবা রেস করো না।
দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের মধ্যে আর লাইট কালারের মধ্যে হাই কোয়ালিটির রেসার কালেকশন। দুইটা দারুণ স্টাইলটা দেখেন, চোখগুলো তো আমি দেখাই দিলাম, আর গলার এখানটা দেখেন চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ।
জি জি
ভাই এটা বাচ্চা কাচ্চা অনায়াসে উড়ান দেবো, আর চোখ দেখেই কয়ে দেওয়া যায়।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি ভাই, চোখ দেখলে আর পাটা পাউডার একটু দেখেন, পাউডার দেখেন একদম টক টক রক্তের মতন লাল, দেখছেন?
এই যে দেন, এই যে, এই দেখছেন মাশাআল্লাহ। বামেরটা ডানেরটা ডিম বাচ্চা করানো,
এটা মাদি নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ব্রিডিং করতে আছে।
এটা দাম কত রাখবেন?
এটা ভাই মাত্র পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি, জান একটু সহজ করে দিই আর একটু, মাত্র বাইশশো।
আর একটু সম্মান বাইশশো, একদম এটাই ফিক্সড, দামাদামি আর চলবে না।
জি জি, এইটাই ফিক্স।
নাকি দিবেন সমান সমান করে আল্লাহর হস্তে?
এখন আপনি যেহেতু বলছেন, আপনি একটা আবদার করলে যান যান দিলাম আজকে।
দেন ভাই, দিয়া দিছেন তাহলে, তাহলে দুই হাজার। তো দর্শক একদম টপ কোয়ালিটির একজোড়া রেসার কবুতর নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আপনারা লাগলে যাচাই বাছাই করে দেখতে পারেন, এটার যে সাইজ আর কোয়ালিটি ভাই কোনো কবুতরের সাথে আপনি মিলাইতে পারবেন না, এত সুন্দর এবং এত বিগ সাইজের মধ্যে। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন, এক পেয়ারে আছে আর কিন্তু নাই। দর্শক এখানে রয়েছে একদম বাজারের সেরা কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর আরো এক জোড়া রাজগোল্লার কালেকশন। তবে এটা আমি নাম দিয়েছি হরিলুট কবুতর। এটা যে দেখবেন হরিলুট করে নেবেন, কারণ এত সুন্দর কালার দুইটার একদম সেম টু সেম আকাশের মধ্যে মাশাআল্লাহ।
সেম টু সেম মার্কিং।
হরিলুট করে নেবেন, এটা যে দেখবেন সেই হরিলুট করে নেবেন, কারণ এই কবুতরটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তবে এক একজনের পছন্দ এক এক রকম, তবে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কালার গেটআপ ভালো লাগছে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই। জি জি, ওই যে ভাই ডিম আছে তাই না, মাদি নরের ঠোকরাইতেছে।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো, সতেরোশো, লাস্ট হরিলুট, হরিলুট করবো ভাই।
জি জি, যান সতেরোশো করে দিন। জি জি, আর ভাই হরিলোট। আচ্ছা যাই হোক, আপনি এত কষ্ট করে একটা নাম দিচ্ছেন, তাই দামটা আমার সেই হরিলোটের মতো দেওয়া লাগবে, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা পনেরোশো টাকায় দিয়া দিছে দর্শক, আমার আমার মনের মতো একটা দাম দিয়ে দিছে, মাত্র পনেরোশো টাকায় এই হরিলুট কবুতর নিতে পারবেন। যে দেখবেন সেই হরিলুট করবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক যেটাকে বলে মাশাআল্লাহ। ভাই এটা সামনেটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, সামনেরটা নর ভাই, এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, পেয়ারটার দাম কত রাখবেন জুয়েল ভাই?
এটা ভাই মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
জি জি ভাই, দামটা তো একটু কমাইয়ে দিলাম, তারপর যেহেতু আপনি বলছেন যান বরাবর করে দিলাম, একদম পঁচিশশো টাকা।
হুম হুম কত দিবেন? পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি জি, ফিক্স পঁচিশশো টাকা,
দর্শক ব্ল্যাক কালারের একদম টপ কোয়ালিটি লাউরি কবুতর নিতে পারবেন পঁচিশশো টাকা, কোনো রকম
ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। এই যে দেখেন নাকগুলো দেখে দেন, অনেক সময় কিন্তু নাক থাকে কালো, ঠিক আছে, আবার এটা গিয়ার, চোখের গিয়ার কিন্তু কিন্তু লাল, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম হুম টকটকা লাল আছে মাশাআল্লাহ।
তাই বিষয়ে সব বিষয়ে বুঝে তারপর কবুতর নেবেন।
আচ্ছা
ঠাস করে দেখছেন এক জোড়া দুই হাজার, ভাই ওমাকে দুই হাজার দিলেন, আর ভাই ওটা তো চোদ্দ টাকা ভাড়া, এটা তো আপনি বুঝেন নাই।
আচ্ছা
তো যেটা ভাড়া ওটার মান তো এমনি খারাপ, ওটা তো দামও কম বেচেও কমে, আর যেটা ফ্রেশ ওটার দামও বেশি বিক্রিও বেশি।
আচ্ছা, তাহলে ভাই একদম পঁচিশশো, পঁচিশশো টাকা নিলে নিতে পারবেন একদম।
জি জি,
দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের এ গ্রেডের, মানে এক কথায় টপ কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। সাদা ধবধবা পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, গলাগুলো একদম জিরাফ গলা, আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক একটু ফোকাসের সমস্যা করতেছে, তারপর আমি আরেকবার দেখাই দিই আপনাদের টান দিয়ে। এই যে দেখেন শেপগুলো দেখছেন অস্থির মাশাআল্লাহ। এটা জুয়েল ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর মাশাআল্লাহ।
জি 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 ভাই,
আপনারা কিন্তু এটাতে দীর্ঘদিন যাওয়া ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভাই কত রাখবেন?
এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি জি, যান আজকে জন্য দুই হাজার করে দিলাম।
দুই হাজার, একদম দুই হাজার
জি জি, একদম দু হাজার। কোয়ালিটি দেখছেন ভাই, একদম অরিজিনাল টপ কোয়ালিটির বিউটি, ঠিক আছে, জিরাফ গলা
মাশাআল্লাহ। জিরাফ গলার শেপ গুলো দেখেন একদম পুতুলও ফেল হয়ে যাবো মাশাআল্লাহ। তাহলে একদম মাত্র দুই হাজার টাকায় একদম টপ কোয়ালিটির একজোড়া বিউটি কালেকশন। ভাই কি কবুতর?
ভাই দেখেন, এইটা ভাই আনকমন একটা রেয়ার কবুতর, ঠিক আছে।
আচ্ছা
কারণ কালারটা অনেকে পরিচিত, কারণ অ্যাভেলেবল কালারটা যে কোনো জাতের হইতে পারে, কিন্তু গোল্লার ভিতরে আমি এই প্রথম পাইলাম ভাই, গোল্লার ভিতরে ইন্দোনেশিয়ান কালার।
আচ্ছা, তাই নাকি ভাই? তাই নাকি?
এটা আপনিও দেখছেন কিনা আমি জানি না, আপনি অনেক খামার ভিডিও করেন, আপনি ভালো বলতে পারবেন, কিন্তু আমি ভাই প্রথম আনছি।
আচ্ছা, প্রথম মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান রাজগোল্লা কবুতর।
জি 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 জি
আরে সাইজ কি ভাই, একদম বিশাল সাইজের। হ্যাঁ অস্থির মাশাআল্লাহ।
জি জি ভাই,
যে নিবেন রে ভাই, যারা গোল্লা প্রেমী আছেন একজোড়া মনে করেন যে ইন্দোনেশিয়ান ঘরে থুয়ে যান মাশাআল্লাহ। দেখছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে আর পছন্দ হওয়ার কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি।
আর ডানে যেটা আছে নর।
জি জি, নর।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ, রানিং ব্রিডিং চলতেছে, হাড়িতে, ওই যে হাড়ি থেকে তুলে নিয়ে আসলাম, আশা করি এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবো, এর আগেও দিতে পারে।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা হলো ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো।
জি জি, একদম তিন হাজার।
তিন হাজার লাস্ট
জি জি, যান আরও দুশো টাকা আমার চ্যানেলের সম্মান, একদম আঠাশ।
আঠাইশশো একদম। দর্শক মাত্র আঠাইশশো টাকা আপনার ইন্দোনেশিয়ান রাজগোল্লা কবুতর নিতে পারবেন। বর্তমানে লালই বিক্রি হইতেছে তিন হাজার পঁয়ত্রিশশো। কালার দেখছেন একদম আগা থেকে গোড়া পর্যন্ত ইন্দোনেশিয়ান কালার। যদি ভালো লাগে আর যে আগে টাকা দিবেন সেই এই জোড়াটা নিতে পারবেন। এক পেয়ারই আছে, দ্বিতীয় কোনো পেয়ার নাই। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করবেন। মাত্র আঠাইশশো টাকায় ইন্দোনেশিয়ান রাজগোল্লার কালেকশন, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। জুয়েল ভাই মাশাআল্লাহ, বিশাল সাইজে এক জোড়া ব্ল্যাক কালারের লক্ষা, তাও আবার ডাবল দমের।
জি ভাই, জি জি ডাবল দেন, একটা লগে একটা দম কিন্তু মিশানো, ঠিক আছে? এটা বলে ডাবল দম। আবার অনেক আছে যে দম হইলো আপনার দশ বারোটা কিন্তু একদম ছাড়ানো, আর এটা কিন্তু ভাই একটা লাগে একটা দম, গুণ দমের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে ভাই, জেড ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। এটা কিন্তু আপনার বিয়াল্লিশ দমের লেখা, মানে সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ আপনার দম। এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর?
জি জি, এটা নর, ওটা মাদি।
আর উপরে যে এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে।
জুয়েল ভাই এই জোড়া আমাদের দর্শকদের জন্য আজকে আজকের দামটা কত রাখবেন ভাই? এটা দুই হাজার, একদম দুই হাজার,
দুই হাজার ভাই। জি জি, জান আর দুইশো টাকা কমাই দিলাম।
আঠারোশো, আরো একশো কম সতেরোশো।
জি জি, সতেরোশো হয় না, তারপর আপনি বইলা বলাইছেন, যান আপনার সম্মান রাখলাম।
তো দর্শক মাত্র অনলি সতেরোশো টাকা হাই কোয়ালিটির লক্ষার কালেকশন নিতে পারবেন, কোনো রকম কিন্তু ভাই দামাদামি করতে পারবেন না। এইটাও কিন্তু এক পেয়ার আছে সর্বোচ্চ সাইজের মধ্যে, যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। দেখছেন আপনার দমগুলো দেখছেন, বিয়াল্লিশ দমের লক্ষা মাত্র সতেরোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া জুয়েল ভাইয়ের কালেকশনগুলো বরাবরের মতো খুবই সুন্দর সুন্দর কালেকশন হয় এবং বড় সাইজের হয় এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন হয়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাল চুল্লি কবুতর, একদম রেয়ার, বর্তমানে লাল চুল্লি কবুতর পাওয়াই যায় না। দেখেন আর সাইজ দেখছেন আর নরের ডাক দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার,
জি ভাই, জি জি,
কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একশো টাকা সম্মান, চোদ্দশো, একদম চোদ্দশো, একদম দর্শক মাত্র চোদ্দশো টাকায় হাই কোয়ালিটির এক জোড়া লাল চুল্লি কবুতর, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি, যান একশো টাকা সম্মান। জি জি, একদম চোদ্দোশো ভাই। সাইজটা দেখেন বিশাল বড় কিন্তু এটা।
আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া রেয়ার কালারের রাসগোল্লার কালেকশন,
জি ভাই। ভাই এগুলা মনটা আছে কি, এগুলার নাম পাল্টাই দিই, কেননা কি কারণে পাল্টাই দিই, তুই হলি রাজগোল্লা কবুতর বা গোল্লা কবুতর, তুই কেন রেসিং করতে যাবি? তোরে মনে হয় এই ভিডিওটা কয়বার থামাই এটা ধরতে আছে আমরা দুইজন মানুষ, তাও দুইজন মানুষ সামনে, তাও বাইরে যায়।
তাও বাইরে যাওয়ার চেষ্টা করে, এই যে এই যে আবার আয় পড়ছে সামনে। এটা কি মাদি আর ওটা নর?
এটা মাদি। জি জি,
মাশাআল্লাহ দুইটাই জুটিওয়ালা চুইটাল একদম বিগ সাইজের মধ্যে আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কত দাম চাইতেছেন ভাই?
এইটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি, এটা দামাদামি না করলে এটাও বাইশশো টাকা রাখা যাবে একদম।
এটাও বাইশশো টাকা একদম একদম।
জি জি, একদম বাইশশো টাকা
দর্শক খুবই সুন্দর একজোড়া রাসগোল্লা পুতুলের মতো দেখতে, রেয়ার কালারের ভিতরে। ভাইয়ের কাছে মানে রেয়ার কালেকশনের রাসগোল্লা আছে, দেখেন কত সুন্দর অ্যাভেলেবেল আছে, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
অ্যাভেলেবল আজকে।
আর অন্য কেউ হইলে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো দিত, তো ভাই দিছে কত?
জি
মাত্র বাইশশো টাকা।
একদম। দয়া করে এখানে আর কেউ দামাদামি করবেন না। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর হাই কোয়ালিটির, মানে এক কথায় টপ কোয়ালিটির একজোড়া বিশাল সাইজের ব্ল্যাক কালারের মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন, মানে সর্বোচ্চ সাইজের।
এই যে এই এইটা মাদি আর হাড়িতে যেটা, জি জি, এটা ডিম, ডিম ভাই।
আচ্ছা, আর পিছেটা বসে আছে মা নর। আচ্ছা, এখানে কি আছে ভাই? ডিম আছে?
জি জি, এটা একটাই আছে, কেননা একটা ও অন্য জায়গায় বাইরে আসছিল আর এখানে এসে একটা পারছে, ওইটা ফোটার সময় গেছে।
কয়টা আছে? আচ্ছা, ফোটার সময় হয়ে গেছে না?
জি জি,
মাশাআল্লাহ। জোড়াটা কত দাম রাখবেন ভাই?
এটা মাত্র ষোলোশো, যান পনেরোশো, যান চোদ্দোশোই করে দিলাম আজকে, একদম চোদ্দোশো।
ষোলোশো টাকা। একদম ষোলোশো ভাই? চোদ্দশো টাকা একদম চোদ্দশো।
জি জি
দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকায়, মানে মুখির ভিতরে সর্বোচ্চ সাইজের একজোড়া বিশাল বড় সাইজের মুখী নিতে পারবেন। এ গ্রেডের একটা ডিম জমছে, হয়তো দুই একের মধ্যেই ফুটবে। যদি ভালো লাগে মাত্র চোদ্দশো টাকা একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, টাকা পাঠাইবেন। বাংলাদেশের যে কোনো জেলায় চৌষট্টি জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর। জুয়েল ভাই, কি কবুতর দেখতেছি আমরা?
জি ভাই, এটা ভাই ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার কবুতর।
জি জি,
আর ওইদিকে তো কোকা ডাকতেছে, ওই যে ওই যে জন্মের ডাকা ডাকতেছে, বেড়া লাইট তলে আর ডাকে না, ওই যে দেখছেন ওখানে ডাকতেছে cook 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 করে, একদম চিকন বাসিরাজ মাশাআল্লাহ।
হুম হুম,
এখানে এই যে বৈশা আছে কি মাদি, ওই পাশেটা নর।
এটা মাদি। জি জি ভাই, ডিম আছে।
এখানে কি আছে ভাই? ডিম আছে।
জি জি
আচ্ছা, একটা দিস কি দুইটাই?
ভাই, ওরা দেয় না তো, এটা তো বাঞ্জা, বাঞ্জা কবুতর।
আচ্ছা, তাইলে বাঞ্জা। ও আচ্ছা, আমি বুঝতে পারি নাই ভাই, বাঞ্জা কবুতর, মানে ডিম দিলে ডিমে বৈশা পড়ে, এ গ্রেডের বাঞ্জা, তাই নাকি?
জি জি, একদম বাচ্চা দিলে বাচ্চারা খাইবো, বাচ্চা দিলে বাচ্চারা খাইবো।
এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা কোনো দামাদামি নাই, ওই চার পাঁচ বাদ একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
বাঞ্জা যারা খুঁজেন এক পেয়ারই আছে, এটা আমি ভিডিও দিতে চাইলাম না, তারপর চিন্তা করলাম যে এখন আমার লোক
অনেকের বাঞ্জার চাহিদা বা কালেকশন লাগে, তো দেখা গেল যে
এই জন্য দিলাম, যদি লাগে কোনো দামাদামির অপশন নাই, তিন হাজার টাকা হইলে পছন্দ হইলে নিতে পারবেন, আর না নিলে সমস্যা নাই, ডিম বাচ্চা আমি করাইতে পারবো
আচ্ছা, তাহলে একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হলে এই বাঞ্জা পেয়ারটি নিতে পারবেন।
একদম তিন হাজার।
অনেকেরই বাঞ্জা কবুতর প্রয়োজন হয়, আমার কাছে অনেকেই বলে যে ভাই রাসেল ভাই আপনার কাছে বাঞ্জা কবুতর আছে। আমি ভাই করতে আমি বাঞ্জা কবুতর পাবো, আমি মনে করেন যে বিভিন্ন খামারে ভিডিও করতে যাই, দেখা গেল যে পাইলে তাইলে ভিডিওতে দিতে পারি। তো দেখেন এই যে খুবই সুন্দর একজোড়া বাঞ্জা, ডিম দিলে আপনার ডিমে বসবে নগদ, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে।
জি
যদি কারো লাগে মাত্র তিন হাজার টাকা একদম, এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। দেখেন ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর পরির মতো দেখতে এক জোড়া মাশাআল্লাহ নাদুস নুদুস মুখির কালেকশন, সাদা ধবধবা।
জি ভাই, জি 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 জি, ডিম আছে ভাই।
আর কি আছে ভাই এখানে? ডিম আছে।
জি জি ভাই, ও দুই ডিম দিছে আর একটা অন্য ডিম দেওয়া আছে।
কয় ডিম নিয়ে বই আছে? আচ্ছা, এটা এই যে হাড়ির যেটা আছে এটা কি মাদি?
এটা হলো মাদি।
আর এটা নর।
জি, এটা মাত্র আঠারোশো টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? আঠারোশো টাকা একদম।
জি, সতেরোশো, ষোলোশো, বরাবর ষোলোশো।
আঠারোশো ভাই? সতেরোশো, ষোলোশো, বরাবর ষোলোশো। দর্শক মাত্র ষোলোশো টাকা একজোড়া সাদা ধবধবা পরির মতো দেখতে একজোড়া চমৎকার মুখির কালেকশন নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ, লাল টুকটুকা বোম্বাই কালেকশন।
জি ভাই। জি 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 নর।
এই যে এইটা, এইটা কি ভাই? নর, বামে যেটা আছে মাদি।
জি জি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করতে। হ্যাঁ হ্যাঁ।
কত দাম চাইতেছেন ভাই?
এটা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি জি। যান, দামাদামি অপশনে মাত্র পনেরোশো করে দেবেন।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় লাল টুকটুকা বোম্বাই কবুতর নিতে পারবেন।
জি জি
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদমে যাদের ভালো লাগবে পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। আর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ বড় সাইজ আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া লাল টকটকা গিয়ারের একজোড়া ডেনিশ কালেকশন, একদম ফ্রেশ, চোখ আর ঠোঁট দেখেন মাশাআল্লাহ। এটা জুয়েল ভাই, বামে যেটা আছে যেটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
জি জি। এইটা মাদি। নর।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আর কত দাম চাইতেছেন ভাই এই জোড়া?
এইটা ভাই একদম সীমিত রেট আজকে, মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা।
জি জি।
কি কোন ভাই, ডেনিশ কবুতর মাত্র পনেরোশো, মাত্র
দিছি ভাই। ভাই দিছি ভাই, যেখানে একটা ডেনিশের বাচ্চা বিক্রি করতাম ভাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, সেখানে আজকে রানিং ডেনিশ দিলাম পনেরোশো টাকা।
মাত্র। দর্শক এটা কিন্তু অফারে চলতেছে, মাত্র পনেরোশো টাকায় এই জোড়া নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম যাদের পছন্দ হয় মাত্র পনেরোশো টাকা।